আল্লাহর বান্দা এবং কাফের মধ্যে পার্থক্য কি পার্থক্য নামাজ যে নামাজ পড়ে সে আল্লাহ বান্দা যে নামাজ পড়ে না সে ব্যক্তি কুহুলি করলো

আল্লাহর খাতে আপনি মুসলমান নন আপনি দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হতে পারেন পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রী হতে পারেন পুলিশ আপনাকে সেলুট দেয় মিডিয়ার সেলুট মারে সবই ঠিক আছে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আমার দেশের সদর ঘাটে কুলি বোঝা টানিয়া প্যাট সারাইজে সেই কুলিটা যদি নামাজি হয় দিনদার হয় পরিষ্কার হয় আল্লাহ ভয় করে তাহলে বেনামাজি প্রেসিডেন্ট বেনামাজি প্রধানমন্ত্রী বেনামাজি মন্ত্রী চাইতে আল্লাহর কাছে কুলি মাসি রিক্সাওয়ালার মর্যাদা হাজার হাজার গুণ বেশি আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এইটার কোন দাম নাই আল্লাহর কাছে দাম কি

এটা ভাইslamir করার জায়গা না এটা মসজিদ এখানে তোমার জামর সাদা ওইនិច শালা পরিমזי ফকিন বিকপ তার বাচ্চাদা সম্মান বলো তুমি যদি বেনামাজি হও اكيد দিতে নামাজ পড়তে আসবে জাগো তো তোমার থেকে ওর বর্ষদান এরশ কোনে বলাছেন এক হি সব মে खड़े हो गए महमूद ओआ মাহমুদ আয়াজ না কুই বান্দা رہا না বান্দা نواস এক কাতারে সম্রাট মাহমুদ আর তার বৃত্ত আয়াজ দাঁড়ায় গেছে এখন কেউ চক্রড়াই বৃত্ত রাই সব আল্লাহ ওলামা পূর্ণত হয়ে গেছে নামাজ সরকার হলে প্রথম কাজ হবে নামাজ পড়া নামাজ পড়বে কাজে বরকত হবে দেখেন না কি বলেন এস নামাজের দিকে আপনি বলবেন মহাজ্সেন্লাও কেন নামাজের দিকে আসলে হবে কি হাইয়া আলাল ফালা

নামাজ পড়ুন নিজে পড়েন বহু বছর ধরে আল্লাহর কাছে দোয়া করেন নামাজের জন্য আল্লাহ আমাদের নামাজি বানায় দাও বলেন আমিন আমিন নামাজ আর কে ছাড়বেন নামাজ না পড়লে কাফের কাফের নামাজ না পড়লে মুসলমান বলে দাবি করার কোন হক কোন অধিকার আপনার নাই নামাজ সিমানো আর ছাড়ব না

কাছে আসতেছে ততদিন পর্যন্ত হরস নামাজ হরস রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না এবার চিৎকার দিয়া বলেন ইয়া আমাকে পালনের দা আমি